আসসালামু আলাইকুম। এটা হলো সৌদি আরবের রিশ্বাস। এটা চতুর্দিক দিয়ে ঘুরে পানি পড়ে, চতুর্দিক দিয়ে ঘুরে পানি পড়ে। মরুভূমিতে এগুলি দিয়েই ঘাস চাষ করা হয় বা গম এগুলি চাষ করা হয়। এটা চতুর্দিক দিয়ে ঘুরে পানি পড়ে। এটা নিচ দিয়ে দেখতেছেন এই যে কালা পাইপটা, এই পাইপ দিয়া পানি আসে। আপনার যদি একটু কাছের দিকে টান দিয়ে দেখাই, ওই জায়গাতে পানিটা আসে। ঠিক এই পাইপটা দিয়েই পানি আসে। যে পাইপ দেখতেছেন, এই পাইপটা দিয়ে ওই যে দূরে দেখা যাইতেছে, ওই জায়গা দিয়ে, ওই জায়গায় থেকে পানি আসে। গাছগুলি দেখা যাইতেছে, ওই জায়গা থেকে পানি আসে। এটা অনেক বড়, মোটামুটি হাফ কিলো লম্বা, আধা কিলোর মতো লম্বা। এটা চতুর্দিক দিয়ে ঘুরে পানি পড়ে, চতুর্দিক দিয়ে ঘুরে পানি পড়ে। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগে, জানি না আপনাদের কাছে কিরকম লাগতেছে। মরুভূমি তো, মানে দেখতে খুবই ভালো। তবে এই জায়গায় লোকজন নাই, ফাঁকা জায়গা, একলা থাকতে হয়, এটাই আর কি। এটার ভিতরে যদি একটু দেখাই এটা কিভাবে কন্ট্রোল করে, আপনারা তো জানেন না। ঠিক আছে, আমি এটা এটা খুলে একটু এটার ভিতরে দেখাইতেছি। এই যে দেখে, এই যে এইটা এগুলিতে কন্ট্রোল করে, ঠিক আছে। এটাতে ঘোরাইয়া দেয়, এটা মিটার। হুম, এটাতে এদিক ডাইনে দিলে ডাইন পেলে মোছার দিতে হয়, বামে দিলে বাম দিকে মোছার দিতে হয়, তাহলে বাম দিকে ঘুরবো, এটা ডাইনে দিলে ডাইন দিকে ঘুরবো, ঠিক আছে। এটা কারেন্ট দেখায় মিটার কত ভোল্ট আছে আর কি। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের রিক্সার যে চাক্কা, যে এটা রিক্সার বলে চাক্কাগুলি একটু দেখাইতেছি। এই দেখেন, এইগুলা ভিতর দিয়ে পানি আসে। আসলে পানি আসা মানে এটাই, এটা বাড়ি খাইয়া, এটা আমাদের পানিটা বাড়ি খাইয়া চতুর্দিকে মানে ছিটিয়া পানিগুলো যায়, ঠিক আছে। খুবই সুন্দর দৃশ্য দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আসলে এটা অনেক লম্বা, মানে এত দূর হাইটা যাওয়া বা দেখানো সম্ভব না, অনেক লম্বা। এগুলা প্রত্যেকটি দিয়ে পানি পড়ে। এটা মোটামুটি দুই মিটার ফাঁকে ফাঁকে একটা পাইপ আছে, দুই মিটার ফাঁক ফাঁক, ঠিক আছে।
অনেক ভালো লাগে দেখতে, অনেক সুন্দর লাগে। সৌদি আরবের জিনিস তো এক এক জায়গায় এক এক রকমের সিস্টেম করা, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে দেখতে। ঠিক আছে, এটা উপরে বান্ধা ছিল একটা, সম্ভবত ছিঁড়ে গেছে, ছিঁড়ে পড়ে গেছে। এইটা দেখতেছেন জ্বলিতেছে, এটা ওই উপরে ওই পাইপটার সাথে বান্ধা থাকে। এখন আরেকটা বান্ধা আছে, ওইগুলি দেখাই। এই যে এরকম বান্ধা থাকে, এরকম এরকম বান্ধা উপরে এরকম বান্ধা থাকে, ওটা ছুটে গেছে বা ছিঁড়ে গেছে। হয়, পুরাটা দেখানো সম্ভব না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।